হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে মঙ্গলবার, জৈষ্ঠ্য মাসের দ্বিতীয় মঙ্গলবার। তো ভাবলাম প্রথম মঙ্গলবারের তো ভিডিও শেয়ার করেছি, পুজো দিতে গিয়েছিলাম, সবই আপনাদের সাথে শেয়ার করেছি, কিভাবে আমি মঙ্গলচণ্ডীর ব্রত পালন করি পুরোটাই আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো আজকে দ্বিতীয় মঙ্গলবার, আজও সেমভাবেই পুজো সেরে আর ভাবলাম আগের দিন তো দেখিয়েছি, আজকে আর শেয়ার করছি না কিভাবে পুজো করি আমরা, কিভাবে পালন করি ব্রতটাকে। তো একটা হঠাৎ করে মাথায় এলো যে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করা যাক, আর দ্বিতীয় মঙ্গলবার। কেননা আজকেও আমি সকাল সকাল কাজ সেরে, বাড়ির কাজ সেরে, স্নান টান সেরে, বাড়িতে পুজো করে আবার মন্দিরে পুজো দিয়ে এই সবে কটা বাজে, এখন বাজে 12টা 15 দুপুর। তো এখন আমি বাড়ি এসে আমি একটু বসলাম আর কি। বসে পড়ে সকাল থেকে তো উপোস ছিল, কিছু খাওয়া হয়নি, খাওয়া চলে না। তো আজকে তো একদমই সকাল থেকে কিচ্ছু মুখে নিইনি, একদম চাও খাইনি। তো সকাল সকাল যখন পুজোটা হয়ে গেল, আমার মা এসে বলছে পুজো হয়ে গেছে। আমি বললাম হ্যাঁ হয়ে গেছে। বলছে ঠিক আছে বস একটু, তারপর শরবত খা। আমি বলি ঠিক আছে। বসে আছি, কিছুক্ষণ বসে থাকার পর আমার মা বলছে আজ তো মঙ্গলবার, সকাল থেকে তো কিছু তোর খাওয়া হয়নি, উপোস করেছিস, তাহলে তোর জন্য একটা থালা সাজিয়েছি, তুই শুধু ওইটুকু ওই খাবারগুলি খেয়ে নিবি, আর কিচ্ছু খাওয়ার দরকার হবে না। আমি বললাম চলো ঠিক আছে, তাহলে দাও, খাবারটা খেয়ে নিই। তো আমি বললাম চলো ঠিক আছে, খাবারটা দাও তাহলে খেয়ে নিই। মা যখন বলছে, আমি ভাবলাম যে হ্যাঁ হয়তো সুজি বানিয়ে দিয়েছে বা কিছু বানিয়ে দিয়েছে, তাহলে সেটাই খাবো। তখন মা বলছে একদমই সামান্য জলপান কর, আর এক 12টা বেজে গেছে, একটু কিছু খেয়ে নে, আমি সেইভাবেই তোর থালাটা বানিয়েছি, তুই খেয়ে নে। বলি ঠিক আছে। আমি ভাবলাম ব্যাস মা তো হয়তো ভালো কিছু বানিয়েছে আমার জন্যে, তাহলে খাবো। তো মা এত মানে কি বলবো, এই রকম একটি থালা সাজিয়ে এনেছে, আপনাদের সাথে শেয়ার করছি, ওই জন্যই আমার ভিডিওটা বানানো। তো দেখুন আপনি থালাটাতে মধ্যে কি আছে, আর ওটা সামান্য জলপান আপনারা বলতে পারবেন? বলুন না। উপোস যদি সারা 24 ঘন্টায় রাখি, তবু আমার মনে হয় না একসাথে এই জিনিসগুলো খাওয়া যায়, আমার তো হবে না বাবা। তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। দেখুন আপনাকে শেয়ার করছি।
এই দেখুন মা থালা সাজিয়ে নিয়ে এসছে। এটা হচ্ছে আমার মায়ের সামান্য জলপান। মা বলছে তোর পছন্দ মতো ফলগুলো আমি সাজিয়ে দিয়েছি, তুই এই চোখ বন্ধ করে এই ফলগুলো খেয়ে নে, তাহলেই তোর হয়ে যাবে আজের উপোস, খুব ভালোভাবে কাটবে। তো যাই হোক, আমি দেখাচ্ছি, দেখুন এইটা হচ্ছে আমার মায়ের সামান্য জলপান। যে যে ফলগুলো আমি পছন্দ করি সেই ফলগুলো এতগুলো করে সাজিয়ে এনে দিয়েছে আমার কাছে। বলছে এগুলো খেয়ে নে, আর কিচ্ছু খাওয়ার দরকার পড়বে না, সারা রাত যদি তুই না খাস কিছু হবে না। তো একবার ভেবে বলুন, এই একসাথে এতগুলো ফল খাওয়া যায়? আমি তো মানে আর তখনই আমার মাথায় এলো যে না, আমার মায়ের এই কথাগুলো আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আপনারা কমেন্টে জানাবেন এই ফলগুলো একসাথে আপনারা খেতে পারবেন? আমার মায়ের সাথে আমার তর্ক হয়ে গেল। মা বলছে খেয়ে নে, খেয়ে নে জলদি করে, আর যেমন না শুনি যে এটা নয় এটা নয়। কিন্তু বলুন এতগুলো ফল খাওয়া যায়? হ্যাঁ, যদি বারে বারে বলতো যে ঠিক আছে এইটা খেয়ে নে এখন, এখন অ্যাপেলটা খা, পরে আমটা খাবি, তাহলে না হয় ঠিক আছে। মা বলছে একসাথে সবগুলো খেয়ে নে, নিয়ে উপোসটা ভালোভাবে যাবে তো। তাহলে সেই জন্য ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। হ্যাঁ, ভিডিওটি খুবই ছোট হবে, কিন্তু তাও আমার মায়ের মানে মনের ভাবটা, মা যেভাবে আশা নিয়ে রেখেছে যে আমি ফলগুলো সব খেয়ে নেব, উপোস করে আছি। তো এসে পরে আমি এগুলো দেখে হাসলাম কিছুক্ষণ যে তুমি এটা সামান্য জলপান বলছো, তাহলে ভাবুন আপনাদের কি মনে হয় এটা সামান্য জলপান? সেই জন্য ভাবলাম একটু শেয়ার করি। সেই জন্য ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর আমার যে মা যেটা ভেবেছে সেটাই আপনাদের সাথে তুলে ধরি, বা মা যে কথাগুলো বললো আমাকে। তো মঙ্গলবার তো ভালো লাগলো মঙ্গলচণ্ডীর ব্রত পালন করে, সত্যি খুব আনন্দের সহিত এটা আমি পালন করি। আর খুব মনে প্রত্যেকটা মানুষই তো ভক্তি সহকারে পুজো করে, আমিও সেইভাবেই পুজো করলাম। আর সবথেকে বড় কথা, মঙ্গলচণ্ডী ব্রত পালন করতে আমার খুবই ভালো লাগে। আর জানেন তো, এই মঙ্গলচণ্ডীর ব্রত প্রত্যেকটা বাড়িতে থাকে না, প্রত্যেকটা ফ্যামিলিতে এটা থাকে না, কোনো কোনো ফ্যামিলিতে হয় না। যেরকম আমার বাবার বাড়িতে আমার মা যেমন পালন করতে পারেনি, এই মঙ্গলচণ্ডীর ব্রতটা আমার বাবার বাড়িতে নেই, এটা আমার শ্বশুর বাড়িতে আছে। তো শ্বশুর বাড়িতে যেহেতু আছে সেই জন্য আমি পালন করি আর আমার খুব ভালো লাগে। আমার মামা বাড়িতেও আছে, তো আমার মায়ের খুব মন খারাপ হয় যে ছোট থেকে আমার দিদুন আমার বড় মামি, ছোটো মামি সবাই ব্রত পালন করে এসছে। আমার মা সেই ব্রত কীভাবে পালন করতে হয় সব কিছু জানে, ছোটোবেলা থেকে দেখে এসেছে আমার মা। তো আমার মায়ের যখন বিয়ে হয়, তারপরে যখন শুনেছে যে না, শ্বশুরবাড়িতে মঙ্গলচণ্ডীর ব্রত নেই, তো মায়ের খুব মন খারাপ হয়েছিল। কিন্তু কিছু করার নেই, যেখানে পুজোটা নেই জোর জবরদস্তি তো করা চলে না, না, সেই জন্য মা ব্রত পালন করতে পারেনি। তো যখন শুনলো যে আমার আছে, তো মা সেইভাবে রেডি করেছে, সেইভাবে পুজোটা কিভাবে করতে হয় আমাকে কোথাও বাইরে জিজ্ঞাসাও করতে হয়নি। যেহেতু আমার শাশুড়ি মা নেই, তো আমার হয়তো এটা জিজ্ঞাসা করে করতে হতো, কিন্তু যেহেতু আমি শুনেছি যে আছে, আর আমার মাই সব শিখিয়ে দিয়েছে কিভাবে মঙ্গলচণ্ডীর ব্রত পালন করতে হয়, কী কী দরকার, কিভাবে পুজো করতে হয়, সব কিছু আমার মা শিখিয়েছে। তো মা বলছে, যাক, আমার নেই তো কী হয়েছে, তোর আছে, তোকে আমি রেডি করে দিতে পারছি কিভাবে পুজো করবি না করবি। তো সেই জন্য খুব ভালো লাগে। আর ওই জন্যে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করলাম। আর যাই হোক, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আজের মতো টাটা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আর আশা রাখবো আপনাদের সবার এই ভিডিওটি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই যারা আমার নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন, টাটা।